আপনি শুনলে অবাক হবেন যে এই দেশে ভেড়ার সংখ্যা মানুষের তুলনায় ছয় গুণ বেশি। এর জন্য নিউজিল্যান্ডকে মজার ছলে অনেকেই ভেড়ার দেশ বলে ডাকে। নিউজিল্যান্ডে বর্তমানে আনুমানিক দুই কোটি একান্ন লাখ ভেড়া রয়েছে, যেখানে মানুষের সংখ্যা মাত্র পঞ্চাশ লাখ, অর্থাৎ প্রতি ব্যক্তির জন্য প্রায় পাঁচটি ভেড়া। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেগুলো শুধুমাত্র মানচিত্র নয়, মানুষের হৃদয়েও জায়গা করে নিয়েছে। আজ আমরা তেমনই একটি দেশের কথা বলবো যা তার অপার প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং আকর্ষণীয় ইতিহাসের জন্য বিখ্যাত। নামটি শুনলেই মনে ভেসে ওঠে সবুজ পাহাড়, স্নিগ্ধ সমুদ্র তীর আর মেঘে ঢাকা পর্বতশ্রেণী। হ্যাঁ, আমি কথা বলছি নিউজিল্যান্ড সম্পর্কে। তাহলে আর দেরি কেন, চলুন জানি স্বপ্নের এই দেশটির অনন্য সব গল্প। আজ আমরা জানব নিউজিল্যান্ডের আকর্ষণীয় ইতিহাস, প্রাকৃতিক বৈচিত্র্য এবং সেখানকার জীবনযাত্রা সম্পর্কে। আপনাদের সবাইকে স্বাগতম আগে পরে জানা চ্যানেলে। এমন ভিডিও পেতে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজিল্যান্ড প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। এটি আসলে একটি দ্বীপ রাষ্ট্র। এটি মূলত দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত, একটি হলো উত্তর দ্বীপ এবং অন্যটি হলো দক্ষিণ দ্বীপ, এবং আরও ছোট ছোট দ্বীপ রয়েছে এর আওতায়। এই দেশের আশেপাশে রয়েছে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ মেরুর অঞ্চলের দেশগুলো। নিউজিল্যান্ডের আবহাওয়া এত দ্রুত পরিবর্তন হয় যে একদিনে আপনি শীত, গ্রীষ্ম, বসন্ত এবং শরতের স্বাদ পেতে পারেন। এখানকার চার ঋতুর দিন এক ধরনের অভিজ্ঞতা হতে পারে, যেখানে আপনি সকালবেলা ঠান্ডা আবহাওয়া অনুভব করবেন, দুপুরে গরম অনুভূতি হবে, বিকেলে হালকা বৃষ্টি বা মেঘলা আকাশ দেখা যাবে এবং সন্ধ্যায় আবার ঠান্ডা অনুভব হতে পারে। নিউজিল্যান্ড প্রকৃত অর্থেই এক স্বপ্নরাজ্য। এর প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং সমৃদ্ধ সংস্কৃতি প্রতিটি ভ্রমণপ্রেমীকে মুগ্ধ করবে। এখানে রয়েছে মাউন্ট কুক। এটি নিউজিল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বত, যা এডমুন্ড হিলারি সহ বহু অভিযাত্রীকে আকর্ষণ করেছে। তারপর রয়েছে ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক। এটির মিলফোর্ড সাউন্ড বিশ্বের অন্যতম বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের একটি স্থান। আরও রয়েছে রোটোরুয়া। এই স্থানটি গরম পানির ঝর্ণা এবং গেইসারের জন্য পরিচিত।
নিউজিল্যান্ডের বন্যপ্রাণী ও উদ্ভিদরাজি পৃথিবীর অন্য যে কোনো জায়গা থেকে আলাদা। তার মধ্যে কিউই পাখি, এটি নিউজিল্যান্ডের জাতীয় পাখি। এই উড়তে না পারা পাখিটি শুধু নিউজিল্যান্ডে পাওয়া যায়। কাউরি গাছ নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে পাওয়া যায়, যা হাজার হাজার বছরের পুরনো একটি গাছ। নিউজিল্যান্ডের সংস্কৃতিতে মাওরি ঐতিহ্য এবং আধুনিক ইউরোপীয় প্রভাবের মিশ্রণ রয়েছে। নিউজিল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে মাওরি ভাষা। নিউজিল্যান্ডের মানুষ অর্থনীতি প্রধানত কৃষি ও পর্যটন খাতের উপর নির্ভরশীল। নিউজিল্যান্ডে কোনো বিষাক্ত সাপ বা প্রাণী নেই, তাই এখানে জঙ্গলে ঘুরতে গেলে বিষাক্ত সাপের ভয় করার কোনো প্রয়োজন নেই। নিউজিল্যান্ডের মাউন্ট কুক এত উঁচু যে তার চূড়ার বরফ কখনো গলে না। পর্যটকরা মজা করে বলে, মাউন্ট কুক নিউজিল্যান্ডের জন্য ফ্রিজের কাজ করে। নিউজিল্যান্ডের প্রথম বাসিন্দা ছিল মাওরি জনগোষ্ঠী। তারা প্রায় এক হাজার বছর আগে পলিনেশিয়া অঞ্চল থেকে এখানে বসতি স্থাপন করেছিল। এরপর সতেরোশো উনসত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক এই দ্বীপে আসেন এবং ইউরোপীয়রা ধীরে ধীরে এখানে বসতি স্থাপন শুরু করে। আঠারোশো চল্লিশ সালে ওয়াইতাঙ্গি চুক্তির মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে নিউজিল্যান্ড। তবে মাওরি সংস্কৃতি আজও দেশটির মূল পরিচয়ের একটি অংশ। নিউজিল্যান্ডকে বলা হয় পৃথিবীর স্বর্গ। এখানে রয়েছে উঁচু পর্বতমালা, সবুজ ঘাসের চারণভূমি, গভীর হ্রদ এবং মনোমুগ্ধকর সমুদ্র তট। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন বিষয় নিয়ে আসতে থাকবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।